আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা পেয়ে যাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে অফার প্রাইসে। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor Mansion Market, Elephant Road, Gausia Market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নেন তারা ভিডিও সুযোগ করবে। আর CHOMOK COSMETICS channel যারা সাবস্ক্রাইব করে তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি জনসনের ডেলি যে ময়শ্চারাইজার, যে ফেস ওয়াশটা দিয়ে, এটা হচ্ছে সাদাটা আর এটা হচ্ছে পানি কালারটা।
ফেস ওয়াশ, হ্যাঁ,
এটা হচ্ছে স্ক্রাব সিস্টেম, দেখুন ভিতরে স্ক্রাব সিস্টেম রয়েছে, দেখুন এই যে ভিতরে স্ক্রাব থাকবে, স্ক্রাব। এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এই একটা কালার পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডেলিটা আর হচ্ছে স্ক্রাবটা পাঁচশো পঞ্চাশ টাকা আপনার পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে nitijana booster আপনার হচ্ছে জেল, দেখুন এটা হচ্ছে আপনার জেল ক্রিম। এটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি nitijana জেল ক্রিম, এই যে এটা হচ্ছে জেল ক্রিমটা।
জেল ক্রিম
এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র এক হাজার আশি টাকা। এটা হচ্ছে nitijana জেল ক্রিম। আর এটা হচ্ছে nitijana booster জেল অ্যাকোয়া, দেখুন এটা হচ্ছে অ্যাকোয়াটা, দেখুন এটা হচ্ছে জেল ডিউ অ্যাকোয়া, এটা হচ্ছে হাইড্রো বুস্টার নিট্রোজেনা, এটা পড়বে এক হাজার আশি টাকা পাইকারি প্রাইসে। এগুলো কিন্তু খুবই ভালো মানের ক্রিম, এগুলা পোর্স দূর করবে এবং হোয়াইটেনিং করবে। নিট্রোজেনার কথা তো বলতে হবে না, খুব ভালো মানের ক্রিম। এগুলো একটা পেজে বিক্রি হচ্ছে পনেরো ষোলোশো টাকা, আমাদের এক হাজার আশি টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা রেখেছি পন্ডসের হোয়াইট বিউটি আপনার মানে ক্রিমটা আমরা রেখেছি দুইশো দশ টাকা পাইকারি প্রাইস।
ক্রিমটা
এটা হচ্ছে মিডিয়ামটা, আর ছোটা পড়বে একশো সত্তর টাকা, আর বিগ সাইজ যেটা বড়টা সেটা পড়বে আপনাদের জন্য তিনশো আশি টাকা পাইকারি প্রাইস।
বড়টা, হুম,
দেখুন এটা হচ্ছে কাছেরটা তিনশো আশি টাকা।
এটা হলো বড়টা,
তারপরে আমরা এখানে রেখেছি কিছু সিরাম রেখেছি, গ্লো গ্লোমামেন আপনার সিরাম রেখেছি, এটা হচ্ছে আটশো পঁচাশি টাকা গায়ে রেট। আমাদের CHOMOK COSMETICS পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার five percent zinc one percent, এই যে দেখুন। আর এটা হচ্ছে আবা আলফা অ্যালবোটিন, দেখুন এটা কিন্তু পোর্টসের জন্য এবং আপনার দাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা গ্যারান্টি সিরাম, খুব ভালো মানের সিরাম গ্লোমিনের, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপরে থাকবে এখানে পন্ডসের সুপার লাইট জেল, এটা হচ্ছে আপনার মিডিয়ামটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো বিশ টাকা, আর ছোটার থাকবে একশো ষাট টাকা। তারপরে এখানে থাকবে অলে ডে নাইট ক্রিম, দেখুন পুরো সেট থাকবে, এটা হচ্ছে ডে আর এটা হচ্ছে নাইট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
নাইট, হ্যাঁ,
তারপরে ভেজমল, এটা হচ্ছে চুল কালার করার জন্য কালি, এটা এটাই, এর সাথে থাকবে একটা ক্লোজ আপ, একটা কলগেট একটা ফ্রি থাকবে, একটু একটু দেখাই দেন, এটা থাকবে কলগেট একটা ফ্রি থাকবে, দাম পড়বে দুশো টাকা।
ফ্রি থাকবে। হুম,
এই দেখুন একটা মিনি কলগেট একটা ফ্রি থাকবে।
এটা ছোট মিনি কোলগেট ফ্রি,
তারপরে এটা হচ্ছে ভেজমল, এই যে দেখুন দাম পড়বে দুশো টাকা, এটা ইন্ডিয়ানটা।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে মুখের ক্যাপসুল, মুখের ক্যাপসুল এগুলো প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা, নব্বইটা পড়বে দুশো পঞ্চাশ টাকা। দেখুন তিন চারটা কালার রয়েছে। তারপরে ফন্সের এটা হচ্ছে নাইটটা আর এটা হচ্ছে ডেটা, এজমেরি এজ মেডিকেল, এটা হচ্ছে আপনার নাইট আর এটা হচ্ছে ডে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য, একদম বিগ সাইজটা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। তারপর আপনারা পাবেন এখানে ভালো মানের সানব্লক, ইউবি সানব্লক, এটা হচ্ছে জোগেটস কোম্পানির। আর এই একটা কালার রয়েছে, তারপর স্নেলের এই একটা কালার রয়েছে। দেখুন, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস। খুব ভালো মানের সানব্লক, এটা হচ্ছে এসপিএফ ফিফটিন, খুবই ভালো মানের সানব্লকটা। তারপরে লরিয়েলের এটা আমরা সিরাম রেখেছি, হেয়ার সিরামটা, হেয়ার সিরামটা আমরা রেখেছি চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
সিরাম
তারপরে নিয়ার আপনার হচ্ছে কোকোনাট oil, নিয়ার কোকোনাট অয়েলটা পাইকারি প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা, আর বড়টা পড়বে পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস।
ছোটটা।
তারপর ভ্যাসলিন হেলথি হোয়াইট, যেটা গরমের জন্য আমরা হেলথি হোয়াইট লোশন নিয়ে এসেছি, ইন্ডিয়ানটা চারশো আশি টাকা পাইকারি প্রাইস। তো সবাই আপনারা চলে আসবেন CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।